এটা হলো মেট্রো রেলের বিজয় সরণি স্টেশন। বেশ নিরিবিলি এবং খুব বেশি ক্রাউডি না। বা পাশেই দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, এটি হচ্ছে জিয়া উদ্যান। আমরা এসেছিলাম মেট্রো রেলে করে সামরিক জাদুঘর ঘুরতে, কিন্তু সেদিন সাপ্তাহিক ছুটি থাকায় সামরিক জাদুঘর বন্ধ ছিল। তাই পুনরায় মেট্রো রেলের টিকিট কেটে চলে গেলাম একদম শেষ মাথায়, অর্থাৎ উত্তরা উত্তর স্টেশনে। হ্যাঁ, ট্রেনে যথারীতি প্রচণ্ড ভিড় ছিল, এর মধ্যেই কোনো রকম নিজেরা জায়গা করে নিলাম। বিকেল তখন 3:45। স্টেশনের ঘড়িটি বেশ সুন্দর দেখাচ্ছিল। ট্রেন চলতে শুরু করলো, আমরাও ট্রেনের ভিতর থেকে উপর থেকে ঢাকা শহর দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। এই হচ্ছে মেট্রো রেলের শেষ স্টেশন উত্তরা উত্তর। তারপর একটি অটোতে করে চলে গেলাম দিয়াবাড়ি বউবাজার, যেখানে শুনেছি অনেক ধরনের খাবার পাওয়া যায়। বাজেটের মধ্যে কিছু খেয়ে আমরা চারপাশটা ঘুরে দেখলাম, বাচ্চারা একটু খেলাধুলা করলো এবং একটা বেশ ভালো সময় কাটালাম।
সুন্দর। এবার ভাইয়া তুমি খাও, এটা তোমার। আর না, অল্প একটু না, তুমি তুমি এটা শেষ করো, তারপর আবার দিব।
খাইয়া লো, আবার দিব, খাইয়া লো, আবার দিব, খাইয়া লো, আবার দিব।
আমি ওরা আরো দাও। ও কান্দতেছে, ওর একটু দাও না। অনেক মজা হয়েছে। আমার একটু দাও না, আমি
1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম, অবশেষে টিকিট পেলাম।
এই যে সামনে।